ভাবুন, সমুদ্রের প্রতিটি ঢেউ যেন প্রাণবন্ত এক নৃত্যশালা। পানি হঠাৎ উঁচু হয়ে ওঠে, আবার নেমে যায় একটি নিখুঁত ছন্দে, যা প্রাচীনকাল থেকে আজও একই রকম। কিন্তু কিভাবে হচ্ছে এই সব কিছু? চাঁদ, সূর্য, পৃথিবী, মহাকাশের নিঃশব্দ টানাপোড়েনের এক অবিশ্বাস্য খেলা। জোয়ার ভাটা শুধু পানি নয়, এটি মানুষের জীবন, উপকূলীয় জীববৈচিত্র্য, ইতিহাস এবং এমনকি ভবিষ্যতের শক্তি উৎসের সাথে যুক্ত। আজ আমরা জানব এই রহস্যময় প্রাকৃতিক ছন্দের বৈজ্ঞানিক ব্যাখ্যা, ইতিহাস, প্রভাব এবং কল্পনাযোগ্য ক্ষতির গল্প। চলুন সমুদ্রের এই মহাজাগতিক সিম্ফনির রহস্য উন্মোচন করি। জোয়ার মানে সমুদ্রের পানি ফুলে ওঠা, আর ভাটা মানে পানি সরে গিয়ে নেমে যাওয়া। এটি একটি প্রাকৃতিক ছন্দ যা দিনে প্রায় দুবার ঘটে পৃথিবীর প্রায় প্রতিটি উপকূলে। কিন্তু কি শুধু পানিই খেলে, না এর পিছন লুকিয়ে আছে প্রকৃতির জটিল নীতি ও মহাকাশের টানাপোড়েন? জোয়ার ভাটা শুধু সমুদ্রকে নয়, মানুষের জীবন, কৃষি ও মৎস্যজীবিতাকেও প্রভাবিত করে। এটি একটি নিখুঁত প্রাকৃতিক সিম্ফনি যা চাঁদ এবং সূর্যের নিঃশব্দ হাত ধরে চলছে যুগ যুগ ধরে। জোয়ার ভাটার প্রধান পরিচালক হল চাঁদ। চাঁদের মহাকাশ পৃথিবীর পানিকে টানে। যখন চাঁদ আমাদের উপরে থাকে, তখন সমুদ্রের পানি আকর্ষণের দিকে ফুলে ওঠে, এটাই জোয়ার। আর বিপরীত দিকে পানি সরে গিয়ে তৈরি হয় ভাটা। সূর্য এতে প্রভাব ফেলে। যখন চাঁদ, সূর্য এবং পৃথিবী এক সরল রেখায় থাকে, তখন তৈরি হয় Spring tide, যেখানে পানি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ফুলে ওঠে। আর যখন তারা নব্বই ডিগ্রি কোণে থাকে, তখন হয় Neap tide, যেখানে জোয়ার কম থাকে। এমনকি কিছু নদী ও উপকূলের ঢেউ চাঁদের অবস্থার উপরও নির্ভর করে। জোয়ার ভাটা শুধু সমুদ্রের খেলা নয়, এটি মানুষের ইতিহাসকে নিয়ন্ত্রণ করেছে। বাংলাদেশের সুন্দরবন, ভারতীয় উপকূল বা ইউরোপের নদী, মৎস্যজীবী, নৌচারী ও কৃষকরা দিনের কাজ ঠিকঠাক করতে এই ছন্দের উপরই নির্ভর করছেন। পুরাতন নৌযুদ্ধের অনেক ফলাফলও জোয়ার ভাটার উপর নির্ভর করত। কোন নদী বা উপকূলে নৌকা ছাড়া যাত্রা সম্ভব হবে না, কখনো জোয়ারের সুবিধা নেওয়া হবে, সবই এই প্রাকৃতিক ছন্দের উপর। এছাড়া জোয়ার ভাটা একটি শক্তিশালী প্রাকৃতিক শক্তি, যা মানুষের জন্য বিদ্যুৎ উৎপাদনের সুযোগও দিতে পারে। আজকের বিজ্ঞানীরা জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগাচ্ছেন টিডাল এনার্জি তৈরি করতে। এটি এমন এক শক্তি যা সমুদ্রের ওঠানামা ছন্দকে বিদ্যুতে রূপান্তর করে। কল্পনা করুন, যে শক্তি যুগ যুগ ধরে সমুদ্রের পানিকে নাড়াচ্ছে, সেটি আগামী প্রজন্মের বিদ্যুতের উৎস হতে পারে।
বিশ্বের বিভিন্ন দেশে ইতিমধ্যেই টিডাল পাওয়ার প্লান্ট চালু হয়েছে। এটি শুধু শক্তির উৎস নয়, বরং প্রাকৃতিক ছন্দকে মানব জীবনের সাথে সংযুক্ত করার এক অভিনব উদাহরণ। জোয়ার ভাটা শুধু বৈজ্ঞানিক নয়, বরং এটি রহস্যময় ও দর্শনীয়। কখনো সমুদ্রের তীর যেন আগুনের মতো লাল, কখনো নীল সবুজ ঢেউ শীতল হাওয়ার সাথে নাচছে। প্রকৃতি এই খেলা দ্বারা আমাদের মনে করিয়ে দেয়, আমরা শুধু পৃথিবীর বাসিন্দা, কিন্তু মহাবিশ্বের অংশ মাত্র। প্রতিটি জোয়ার ভাটার ঢেউ আমাদের কাছে একটি গল্প নিয়ে আসে, যা যুগ যুগ ধরে চাঁদ ও সূর্যের নিঃশব্দ টানাপোড়েনের ফলাফল। কল্পনা করুন, জোয়ার ভাটা থাকত না, সমুদ্রের পানি সবসময় একই উচ্চতায় থাকত, ঢেউ কমে যেত এবং সমুদ্রের ছন্দ হারিয়ে যেত। প্রথমত উপকূলীয় ইকোসিস্টেম ক্ষতিগ্রস্ত হতো, মৎস্যজীবী ও কৃষকরা জীবিকা হারাতেন। জোয়ার ভাটার ছন্দে নির্ভর করে মৎস্য ধরার সময় এবং নদীর লবণাক্ততা নিয়ন্ত্রণ করা হয়। উপকূলীয় জলজ উদ্ভিদ, খাল, নদী ও লোনা জলাভূমির প্রাণীকুলের ভারসাম্য ভেঙে যেত। সমুদ্রের পরিস্রাবণ ও পানি পুনঃচক্র কমে যেত। পানির এই প্রাকৃতিক ওঠানামার ছন্দ সমুদ্রকে পরিষ্কার রাখে, অক্সিজেন সরবরাহ করে এবং সমুদ্র জীবনের জন্য প্রয়োজনীয় পুষ্টি ছড়িয়ে দেয়। জোয়ার ভাটা না থাকলে সমুদ্র আরও স্থির, দূষণপূর্ণ ও জীবনহীন হয়ে যেত। মানব সভ্যতার ইতিহাসও পরিবর্তিত হতো। উপকূলীয় শহর, নৌপথ, ইতিহাস, বন্দর সবই জোয়ার ভাটার ছন্দের উপর দাঁড়িয়েছিল। জোয়ার ভাটার অভাবে মানুষের নৌচালনা, বাণিজ্য এবং এমনকি যুদ্ধের ফলাফলও আলাদা হতো। সব মিলিয়ে বলা যায়, জোয়ার ভাটা শুধু প্রাকৃতিক ছন্দ নয়, এটি পৃথিবীর জীবন ও মানব সভ্যতার এক অবিচ্ছেদ্য অংশ। জোয়ার ভাটা আমাদের শেখায়, প্রকৃতির প্রতিটি ছোট ছন্দ পৃথিবী ও মানব জীবনের জন্য অপরিহার্য। চাঁদ, সূর্য এবং পৃথিবীর নিঃশব্দ টানাপোড়েনের কারণে আমরা এক অদ্ভুত সুন্দর এবং জীবন্ত সমুদ্রের ছন্দ উপভোগ করি। পরবর্তীবার যখন সমুদ্রের ঢেউ দেখতে পাবেন, ভাবুন এটি শুধু পানি নয়, এটি প্রকৃতির জীবনদায়ী সিম্ফনি। আপনি কি প্রস্তুত এই মহাজাগতিক ছন্দের সাথে হারিয়ে যেতে? আপনি যদি এরকম রহস্যময় কাহিনী ভালো লাগে, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।